বাউল গান শুনে বিবাহ বার্ষিকীতে স্ত্রীর জন্য উপহার কিনে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ভিআরপি কর্মের স্থানীয় সূত্রে জানা যায় মৃত ওই কর্মীর নাম রাজু ভাওয়ালিয়া বয়স তিরিশ বছর বাড়ি ইসলামপুর থানার গাইশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কাচনা এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর হাসপাতালে পাঠিয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ টা হচ্ছে আমাদের সহকর্মী রাজীব বাওয়ালি গতকাল রাতে ওই বোরডের ওখানে বাউল গান হচ্ছিল তো বাউল গান শুনতে আসছিল। বাউল গান শুনে বাড়ি ফিরছিল বাড়ি ফেরার পথে ওই যে ওখানে একটা নতুন রাস্তার কাজ হচ্ছে সে কাজে পাথর দিয়ে আটকানো যে রাস্তাটা সেখানে হয়তো কুয়াশায়ও দেখতে পায়নি এবার কুয়াশায় না দেখতে পাওয়ার ফলে ডাইরেক্ট গিয়ে সেখানে শরীরে ধাক্কা মারে এবং সেখানে এসে পড়ে যায় ওর বয়স কত হবে বয়স 30 প্লাস 30 প্লাস ওর কি পড়েছে বউ আছে বাচ্চা কাচ্চা হয়নি ও বাচ্চা কাচ্চা নাই বাড়ি কোথায় বাড়ি হচ্ছে কাজনা ধনতলা কাজনা ও ও কোথায় কাজ করতে এমনি পঞ্চায়েতের আন্ডারে মানে ভিবিডিসি সুপারভাইজার আর কি পঞ্চায়েতে হয় সেটা ব্লকের সাথেও যুক্ত আছে পঞ্চায়েতও কাজ করে আছে কি নাম হলো আপনার আমার নাম হচ্ছে সাব্বির আলম সহকর্মী আর কি রাজীব একদম